খুব শীঘ্রই দেশ নতুন ভাইস প্রেসিডেন্ট পেতে চলেছে এবং এই নিয়ে রাজনৈতিক উত্তেজনা তীব্র। ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ এনডিএ এবং বিরোধী ইন্ডিয়া ব্লক উভয়ই তাদের প্রার্থীদের নাম চূড়ান্ত করতে ব্যস্ত। নির্বাচন কমিশন নির্বাচনও প্রক্রিয়া শুরু করছে এবং রাজ্যসভার সেক্রেটারি জেনারেলকে রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ সফর থেকে ফিরে আসার সাথে সাথে এনডিএ একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকবে উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে। সেখানে উপরাষ্ট্রপতি পদপ্রার্থীর নামে স্ট্যাম্প পড়তে পারে। সূত্রের খবর, প্রার্থী হিসেবে নিজেদের সংগঠনের সঙ্গে যুক্ত একজন অভিজ্ঞ মুখের কথা ভাবছে বিজেপি। এজন্য শরিক পক্ষগুলোর সম্মতিও নেওয়া হবে সেই বৈঠকে। ওবিসি সম্প্রদায় থেকে আসা এক নেতার নাম আলোচনায় রয়েছে। অন্যদিকে জেডিইউ থেকে আসা রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশকেও শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করা হচ্ছে। সরকারের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে, তবে বিজেপি বরাবরই এই পদগুলোর জন্য চমকপ্রদ নাম দিয়েছে।